শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। সকালের ওয়েদারটা কত সুন্দর লাগে তাই না বলো? আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের আম বাগান। তো চলো যাই হোক, আমার কিছু বাসি কাজ ছিল সেগুলো করে নিয়েছি, আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আর এই দেখো, এটা হচ্ছে ডাঁটা শাক। এই ডাঁটা শাকটা আমি বেছে নিচ্ছি, এই ডাঁটা শাকটা আজকে করব। দেখো বন্ধুরা, এই গাছটায় কী পরিমাণ কাঁঠাল হয়েছে। আর এই দেখো, এই আমি মাছ কেটে নিচ্ছি। এই মাছটা রেখেছে বাড়ির থেকে, তো এই মাছটা রান্না করব আজ। এটা হচ্ছে বড় যে ট্যাংরা মাছগুলো হয় সেই ট্যাংরা মাছ। তো আমি রান্নাটা করে নিই। এই দেখো, এখানে শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এই দিকে দেখো বরমশাই কী করছে, বরমশাই কাজে বসে গেছে। এই দেখো, এটা হচ্ছে ড্রেসিং টেবিলে, মানে পাল্লা হবে, তাই ও করছে। আর ওদিকে প্রিয়াঙ্কা উঠে পড়েছে, তা আমাকে বলছে যে মা আমি ম্যাগি খাবো।
বই পড়ো বই।
তো তো আমি ওকে ম্যাগি করে দিলাম। আর ওই দেখো ম্যাগি খেতে বসে গেছে।
খাবা আগে? গরম কিন্তু।
আর এই দেখো প্রিয়াঙ্কা আমার যার মেয়ের মেয়ের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে।
উড়ি এই যে কই?
দেখো এই হচ্ছে, দেখো।
হুম, কই কই গুলিটা কই? হ্যাঁ, এই যে, এই দেখো, এই যে, কই রে কই রে কই রে?
আর এদিকে দেখো ও প্রিয়াঙ্কার দিকেই তাকিয়ে আছে, প্রিয়াঙ্কা বই পড়ছে। এই দেখো খেয়ে দিয়ে এখন বই পড়া শুরু হয়ে গেছে প্রিয়াঙ্কার। আমি তো বই পড়াতে পারছি না, সকালে অনেক কাজ থাকে, তো সকালে খুব টাইম হয় না। আর এই দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, আর এখন আমি ওদের খেতে দেব। এই দেখো এদিকে ওই মাছের ঝোল করেছি, ডাঁটা শাক করেছি, আর করেছি মোচা। এই দেখো খেতে বসে গেছে, প্রিয়াঙ্কাও বসে গেছে। দেখো কি বলছে আমাকে। তো ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে দিয়ে এই দেখো এখানে আমি উনুনটাকে লেপে নিয়েছি। এটা হচ্ছে আমার রান্নাঘর, তো লেপে নিয়েছি। আর এই দেখো বরমশাই আবার কাজ নিয়ে বসে গেছে। ও দেখো এই ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা এখন ভিডিও করবে। তুই ভিডিও করবি তো? এখন নাচ করবি?
এখানে দেখো প্রিয়াঙ্কাকে নিয়ে মাঠে চলে এসেছিলাম, কিছু ভিডিও শ্যুট করিয়ে নিলাম।
এই
আর এই দেখো ভিডিও শ্যুট করার পর কি করছে প্রিয়াঙ্কা, গাছে উঠছে।
গাছে উঠছিস কেন? আম পারবি? লোকে পিটাবে ধরে ধরে। ভিডিও করা হয়ে গেছে, ভিডিও চ্যানেলে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। এখন আমরা বাড়ি যাব। এই দেখো প্রিয়াঙ্কা, হ্যাঁ প্রিয়াঙ্কা ভিডিও করেছিস? এই দেখো, চলো এখন আমরা বাড়ি যাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।